বৃষ্টি মানেই কেবল ভেজা রাস্তা নয়, কিছু না বলা কথা, কিছু চাপা অভিমান আর মন ভেজানো এক অনুভূতি। সত্যিকার বিশ্বাস সবসময় ধীরে ধীরে গড়ে ওঠে। এর ফলাফল যদিও জাদুর মতো, কিন্তু একে সময় নিয়ে গড়ে তুলতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। বাইরে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, দুই বোন বাসায় কি করব তো ভাবলাম ছোট বোনকে দিয়ে হাতে আরেকটু মেহেদি দিয়ে নেই। আমি আমার ডান হাতে স্টিকার দিয়ে গোল্ড মেহেদি দিয়েছিলাম, তাই সেটা কিন্তু উঠে গিয়েছে। আসলে গোল্ড মেহেদি যত তাড়াতাড়ি রং হয় উঠেও যায় কিন্তু খুব তাড়াতাড়ি। এখন হচ্ছে সকালবেলা রান্নাঘরের কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো আমি আমার ডাইনিং টেবিলে রোজার জন্য যা যা নামিয়েছিলাম সব কিছুই তুলে ফেলবো, তাই হচ্ছে সব কিছু ওয়াশ করে নিয়েছি। কারণ রমজান মাস শেষ, এত কিছু টেবিলের উপরে রেখে ঝামেলা বাড়াতে চাই না, কারণ যতই এগুলো থাকবে তত বেশি ধুলা ময়লা পড়বে। তো আজকের ভিডিওটা কিন্তু একজন আপুর অনেক রিকোয়েস্টের একটা ভিডিও। আপু অনেক দিন যাবতই আমার শাড়ির কালেকশনগুলো দেখতে চাচ্ছিল, কিন্তু আমি না সময় করে উঠতে পারছিলাম না। তো চিন্তা করলাম যেহেতু আরহামের বাবা বাসায় নেই আর রান্নাবান্নাও খুব একটা নেই, তাই হচ্ছে আপুর জন্য ভিডিওটা করে ফেলি। আপুর আইডির নাম হচ্ছে প্রিয়া প্রিয়া। তো আপু সবসময় আমার ভিডিওতে কমেন্ট করে বেশ অনেক দিন যাবতই। আপুকে যেহেতু আমি গত ভিডিওর কমেন্টে কথা দিয়েছিলাম, তাই কথা তো রাখতে হবেই যতই কষ্ট হোক। যদিও আমার শাড়ি এখন আলমারি থেকে নামানোর কোনো ইচ্ছা ছিল না, শুধুমাত্র আপুর জন্যেই আজকে আমার সবগুলো শাড়ি বের করে দেখিয়ে দিব। হয়তোবা আপুর সাথে সাথে আপনাদেরও আজকের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আজকে সকালের নাস্তায় একটু লুচি বানিয়েছি, আর হচ্ছে সবজিটা আমি আগের দিনই রান্না করে রেখেছিলাম। ফ্রিজে অল্প অল্প করে অনেক রকমের সবজি না জমে গিয়েছিল, তাই সব কিছু দিয়ে আমি একটা সবজি রান্না করেছি। আর এখানে কয়েকটা লুচি না আমি তিন কোণ আকারের বানিয়েছি, এত সুন্দরভাবে ফুলেছে, দেখতে না খুব ভালো লাগছিল। এই লুচিটা বানিয়ে মনে হলো সময় অনেকটা বেঁচে যাবে এভাবে লুচি বানালে, কারণ একটা রুটি বানালে চারটা লুচি হয়ে যাবে। আর এই সবজিটা তো অনেক বেশি মজার হয়, আমার শাশুড়ি মায়ের রেসিপি হোটেলের চাইতেও অনেক গুণ বেশি টেস্টি হয় এই সবজিটা।
তো এখন হচ্ছে বেসিন এরিয়ার যে আমার স্ট্যান্ডগুলো লাগিয়েছিলাম সেগুলোতে দেখলাম কি অনেক বেশি ধুলা পড়ে গিয়েছে, তাই সেগুলোকে খুলে একটু ওয়াশ করে দিচ্ছি। সে যদি পুরুষ মানুষ না থাকে তাহলে না রান্নাবান্নার খুব একটা প্যারা থাকে না। আমার কাছে মনে হয় তাহলে পুরুষ মানুষরাই মনে হয় বাসায় সব খাবার দাবার খায়। আসলে পুরুষ মানুষ বাসায় থাকলে দেখা যায় একটা ভালো কিছু রান্না করতে হবে, দুই তিনটা আইটেম করতে হবে, এই চিন্তাটা আমাদের মাথায় থাকে। কিন্তু বাসায় যখন কেউ না থাকে তখন দেখা যায় নিজে হালকা পাতলা কিছু দিয়ে চালিয়ে দেওয়া যায়। শুধু আরহামের জন্যই একটু টুকটাক রান্না করি, আর আমার ছোটো বোন আছে, ওর জন্য ও যে যা খেতে চায় সেটা করার চেষ্টা করি, কিংবা ও দেখা যায় বাইরে থেকে খাবার অর্ডার দিয়ে খেতে চাইলে বাইরে থেকে এনে দিই। ফাতুহিন আইডি থেকে একজন আপু কমেন্ট করেছে, আপু আমার নাম ফাতিমা, প্লিজ আমার নামটা নিও। তো এই যে ফাতিমা আপু, আপনার নামটা নিয়ে নিলাম, আপনার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো বেসিনটা ক্লিন করে আমি রান্নাবান্না টুকটাক করেছি, তারপরে হচ্ছে আপনাদের সাথে আমার শাড়িগুলো দেখিয়ে দিব। তা আমার খুব একটা শাড়ি যে আছে তা বলবো না, তো যা আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে। কিন্তু আমি কখনোই ভারী কাজের শাড়ি এগুলো পরতে পছন্দ করি না। আর আমার শাড়ির কালেকশনের ভিতরে অর্ধেকই হচ্ছে আমার শাশুড়ি মার দেয়া শাড়ি। তো বিয়ের পরে আমার শাশুড়ি মা আমাকে অনেক শাড়ি গিফট করেছে, এমনকি বিয়ের আগে আমার শাশুড়ি মা আমার জন্য অনেক অনেক শাড়ি কিনে রেখে দিয়েছিল। আর এখানে অনেক শাড়ি আছে এখন পর্যন্ত আমার পরাই হয়নি। তো বিয়ের পর পর অনেক শাড়ি পরতাম, মাঝে মাঝে দেখা যেত বাসায় শাড়ি পরে কাজকর্মও করতাম, কিন্তু এখন যা গরম পড়ে এই গরমে না শাড়ি পরতে ইচ্ছা করে না। তো শাড়ি পরা কিন্তু আমার ভীষণ পছন্দের ছিল এক এক সময়, কিন্তু এখন খুব একটা ভালো লাগে না। তো এর জন্য খুব একটা শাড়ি কিনিও না, জাস্ট সিম্পল সিম্পল মাঝে মাঝে পছন্দ হলে টুকটাক কিছু শাড়ি কিনি। তো এখন যে শাড়িটা দেখাবো এই শাড়িটা না আমার খুবই পছন্দের একটা শাড়ি। তো এই শাড়িটা হচ্ছে আমিই কিনেছিলাম। তো এই শাড়িটা দেখা যায় আমি অনেকবার পরেছি। আমরা মেয়েরা কিন্তু শাড়ি বা জামা কাপড় দু একবার পরলে কিন্তু আর ভালো লাগে না পরতে, কিন্তু এই শাড়িটা আমার এত বেশি পছন্দ আমি কয়েকবারই পরেছি। মানে এই শাড়িটা পরলে না দেখতেও খুব ভালো লাগে, আর এর কুচি আঁচলটা যেভাবে রাখি সেভাবেই পরে থাকে। এটা হচ্ছে রেশম সিল্ক শাড়ি, আমি একটা অনলাইন পেজ থেকে কিনেছিলাম। তো দুইটা কালারের শাড়ি আমি কিনেছিলাম দুই ডিজাইনের, কিন্তু পরবর্তীতে এই শাড়িগুলো আমি আর পাইনি। কিন্তু শাড়িগুলো আমার ভীষণ রকমের পছন্দের ছিল। তারপরে পার্পেল কালারের শাড়িটা, এই শাড়িটাও আমাকে আমাকে মামা শ্বশুর গিফট করেছিল, হাফ সিল্কের শাড়ি। আর এই শাড়িটা কিনে অনলাইন থেকে আমি সবচেয়ে বড় ধরা খেয়েছিলাম। শাড়িটা একদমই ভালো পরেনি, আমি এখন পর্যন্ত শাড়িটা পরিনি, শুধু আমার ছোটো বোন একবার নিয়ে পরেছিল, কিন্তু শাড়িটা একদমই ভালো না। আর এই শাড়িটা হচ্ছে আমি বিয়ের আগে লেস করে বানিয়েছিলাম এক কালারের শাড়ির ভিতরে। তা আমি আমার কাজিন আমরা দুইজন তিনজন মিলে এই শাড়িগুলো বানিয়েছিলাম। তো এই শাড়িটা পরলে ভীষণ রকমের ভালো লাগে। আমি হয়তো ভাই একবার কি দুইবার পরেছিলাম শাড়িটা।
আমার কাছে বেশিরভাগ শাড়ি হচ্ছে সুতি, হাফ সিল্ক কিংবা হচ্ছে কাতান টাইপের ভিতরে। আমার কাছে বেশি জর্জেটের ভিতরে কাজ করা যে শাড়িগুলো, ওই ধরনের শাড়িগুলো পরতে ভালো লাগে না। তো এই যে এই শাড়িটাও আমি এখন পর্যন্ত পরিনি, কিন্তু আমার সব বোনদের পরা হয়ে গিয়েছে। এই শাড়িটা ভীষণ রকমের সুন্দর একটা সিল্কের শাড়ি। এটা যে কোনো গায়ে হলুদের প্রোগ্রাম বা যে কোনো প্রোগ্রামেই পরা যাবে। আর এটা হচ্ছে সিল্কের ভিতরে, সিল্ক প্রিন্টের ভিতরে একটা শাড়ি। তো এটাও আমার শাশুড়ি মায়ের শাড়ি। আর এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মা নিজ হাতে কাজ করেছিল, এর জন্য এই শাড়িটা আমি রেখে দিয়েছি, আমার কাছে খুব ভালো লাগে। আর এই শাড়িটা পরলেও না খুব সুন্দর লাগে, আর হলুদ কালার পরলে আর আমার বাবা খুব পছন্দ করে। তো এই শাড়িটা পরে আমি ছবি তুলেছিলাম যখন আরহাম পেটে ছিল তখন, হ্যাঁ, তো সেই ছবিগুলো না খুব সুন্দর এসেছিল। তো এই শাড়িটাও আমার খুব পছন্দের, তার শাশুড়ি মার হাতের ছোঁয়া আছে, এর জন্যই হচ্ছে শাড়িটা স্মৃতি হিসেবে আমি রেখে দিয়েছি। আর এই যে এখানে আরেকটা সুতি শাড়ি, এই শাড়িটাও এখনও পরিনি, তো এভাবেই আছে। তারপরে এখানে লাল আর হলুদের ভিতরে একটা শাড়ি আছে, এই শাড়িটাও বিয়ের সময় আমাকে একজন গিফট করেছিল। তো এই শাড়িটা দেখে মনে পড়লো, এই শাড়িটা হচ্ছে বিয়ের পর দিন, প্রথম দিন আমি পরেছিলাম। তো হলুদ জিনিস পরলে আরহামের বাবা বললাম খুবই পছন্দ করে, তাই আমার কাছে কিন্তু হলুদ শাড়ি বেশ অনেকগুলোই আছে। আর এই নীল কাতানটাও আমার শাশুড়ি মায়ের, তো এখন পর্যন্ত এই শাড়িটাও পরিনি। একবার হয়তো বা পরেছিলাম কয়েকটা ছবি তোলার জন্য, এরপর আর পরা হয়নি। তো এই শাড়িটা না অনেক বেশি হেভি, এর জন্য বেশি একটা পরার মানে চিন্তা করি না। তা আপু তো আমার শাড়িগুলো দেখতে চেয়েছে। আসলে আমার খুবই সাধারণ সাধারণ কিছু শাড়িই আছে, মানে অনেক বেশি দামি কিছুই নেই, সবই সিম্পলের মধ্যে। তো জানি না আপুর কাছে ভালো লাগবে কি না, ভালো লাগলে প্লিজ আপু কমেন্ট করে জানাবেন। আর এখানে এই যে জর্জেট প্রিন্টের শাড়িটা, এটা না দুটো শাড়ি ছিল, একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেডের ভিতরে, আরেকটা হচ্ছে এইটা। তো ব্ল্যাক অ্যান্ড রেডটা হচ্ছে একজন নিয়েছে আমার কাছ থেকে পরার জন্য। তো এই শাড়ি দুটো আমার বিয়ের সময় যে লাগেজ দেওয়া হয়েছিল, এক্সট্রা যে শাড়িগুলো দেয় সেখানে দেওয়া হয়েছিল। এই শাড়িগুলো বেশ অনেকবার পরেছি। এটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে একটা শাড়ি, মানে এক সাইডে হচ্ছে এক কালার আর কুচির সাইডটা মনে হয় প্রিন্ট। তো এই শাড়িগুলো খুব ভালো লাগে, আর এই ধরনের শাড়িগুলো না পরে খুব সুন্দরভাবে ক্যারি করা যায়। এখানে এই শাড়িটা হচ্ছে আরহামের বাবা আমাকে গিফট করেছিল প্রথমবার, অনলাইন থেকে এই শাড়িটা কিনেছিল। এটা হচ্ছে কালো আর হচ্ছে কি কালার বলবো, একটু অরেঞ্জিশ টাইপের কালারের ভিতরে। এই শাড়িটা পরে হচ্ছে আমি প্রথমবার যখন কুষ্টিয়ায় গিয়েছিলাম তখন গিয়েছিলাম, তো বেশ সুন্দর লেগেছিল শাড়িটা। তো আমি একবারই পরেছি। আসলে বেশিরভাগ শাড়ি দেখা যায় একবার কি দুইবার করে পরা হয়েছে। আর এখানে হচ্ছে হাফ সিল্ক জামদানি যেগুলো আছে সেগুলো আছে আমার কালো কালার একটা, নীল কালার একটা। আর এই কালো আর লাল শাড়িটাও আমার ছোটো বোনের সাথে ম্যাচিং করে কিনেছিলাম, কিন্তু এখন পর্যন্ত পরিনি।
আর এখন কি হয়েছে, শাড়ি পরতে ইচ্ছা করে না, কিন্তু শাড়ি দেখলেই কিনতে ইচ্ছা করে। বেশিরভাগ কটনের ভিতরে যে শাড়িগুলো আছে সেগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো এটা হচ্ছে এখন আমার শাশুড়ি মারা যাওয়ার পরে এটা আমার কাছেই রেখে দিয়েছি। দেখুন একদম ব্লাউজটাও এখনও এটার ভিতরে দিয়ে ভাঁজ করে রাখা আছে। এই শাড়িটাও বিয়ের আগে আমার শাশুড়ি আমার জন্য কিনে রেখে দিয়েছিল। আসলে অনেক জিনিসই যেহেতু আরহামের বাবার আমার হচ্ছে লাভ ম্যারেজ ছিল, তো আমার শাশুড়ি আমাদের সম্পর্কে জানতো, তো অনেক কিছুই না আমার শাশুড়ি আগে থেকেই কিনে কিনে রেখে দিত আমার জন্য। আর এটা হচ্ছে আমার গায়ে হলুদের শাড়ি। এই গায়ে হলুদের শাড়িটাও জাস্ট গায়ে হলুদের দিনই পরেছি, আর পরা হয়নি। কিন্তু শাড়িটা না আমার কাছে ভীষণ ভালো লাগে, এর কালার কম্বিনেশনটা। তো অনেকদিন পরে যখন এই শাড়িগুলো বের করে দেখছি ভালোই লাগছিল, কিন্তু এর ব্লাউজগুলো এখন একটাও আমার গায়ে হয় না, সবগুলো অনেক টাইট হয়ে গিয়েছে, কারণ বিয়ের সময় তো একটু চিকন ছিলাম আর এখন তো মোটা হয়ে গিয়েছি অনেক। তো ব্লাউজগুলোর জন্য অনেক বেশি খারাপ লাগে। তো ভেবেছিলাম যে টেইলার্সের কাছে নিয়ে যাব, যে কোনোভাবে ওগুলোকে একটু বাড়ানো যায় কি না। তো এই শাড়িটাও আমার কাছে ভীষণ পছন্দের একটা শাড়ি, অফ হোয়াইট কালার। তো এই শাড়িটা পরলে না অনেক বেশি ভালো লাগে। এই শাড়িটা আমার ছোটো বোনের রিসেপশনের জন্য কিনেছিলাম। তো এইটার সাথে আমি অনেক সুন্দর করে সেজেছিলাম, অনেক সুন্দর সুন্দর ছবি এসেছিলো এই শাড়িটা পরে। আর এখন যে শাড়িটা দেখাচ্ছি এই শাড়িটা নিয়ে কিন্তু ভালো একটা ঘটনা আছে। এটা হচ্ছে আমার বিয়ের শপিং যখন করতে গিয়েছিলাম তখন হচ্ছে এই শাড়িটা আমি কিনেছিলাম রিসিপশনে পরবো বলে, কারণ আমি না তখন বাজেট সম্পর্কে তেমন একটা ধারণা ছিল না, যেহেতু বিয়ের জন্য আমি দাম করে দামি একটা লেহেঙ্গা কিনে ফেলেছিলাম, তো রিসেপশনের জন্য কোন প্রাইসের কিনবো আমি জানি না, কারণ আমরা দুইজনই আমাদের শপিংগুলো করেছিলাম, তাই একটু কম প্রাইসের ভিতরে আমি এই শাড়িটা নিয়েছিলাম। তা আমার শাশুড়ি মা দেখে তো ভীষণ রাগ করেছিল যে এত কম দাম দিয়ে কেন শাড়ি কিনেছি রিসেপশনে পরার জন্য। পরবর্তীতে আমার শাশুড়ি মা নিজে গিয়ে বেনারসি পল্লী থেকে আমার জন্য আরেকটা বেনারসি কাতান কিনেছিল রিসেপশনে পরার জন্য। তো এই জন্য এই শাড়িটা দেখলেই আমার সেই দিনের কথাগুলো খুব মনে পড়ে। তো আমার শাশুড়ি মা যেই শাড়িটা আমার জন্য কিনেছিল রিসেপশনে পরার জন্য, সেই শাড়িটা এত বেশি সুন্দর, আপনারা হয়তো বা আমার আগের ভিডিওতে দেখেছিলেন, ব্লু কালারের ভিতরে সেই শাড়িটা ছিল। আর এই শাড়িটা তো কাঞ্চিপুরম শাড়ি, এটা হচ্ছে এখন অনেকেই পরে। এই শাড়িটা না পরলে খুবই গর্জিয়াস লাগে দেখতে, আর কিন্তু একদম হালকা পাতলার মধ্যে শাড়িটা, মানে খারাপ লাগে না পরলে, গরমের ভিতরেও পরা যায়। আর এগুলো তো সুতি কাপড়, এগুলো রেগুলার পরার জন্য। তো কিছুদিন পরে পরে দেখা গেল আম্মুকে দিয়ে দিলে আম্মু কাঁথা বানিয়ে দিবে। তো আরও কিছু শাড়ি আছে, সেগুলো হচ্ছে আমার আম্মুর বাসায়। তা আমার ছোটো বোন দেখা যায় ভার্সিটিতে কোনো প্রোগ্রাম থাকলে আমার কাছ থেকে শাড়ি নিয়ে যায়। আসলে বড় বোনদের শাড়ি থাকলে সেটার দিকে সবসময় কিন্তু ছোটো বোনদেরই নজর থাকে বেশি। তো এই যে এই শাড়িটাও হচ্ছে একটা কাতানের ভিতরে, এই শাড়িটাও আমার শাশুড়ি মায়ের জন্য আমি কিনেছিলাম হচ্ছে আমার ছোটো বোনের বিয়ের সময়। তো মা একবার পরেছিল, তা আমি একবার পরেছি।
আর এটা হচ্ছে একটা হ্যান্ড পেইন্টের শাড়ি, এটা হচ্ছে আমার ছোট দুই বোন আমাকে অ্যানিভার্সারিতে গিফট করেছিল। তো একবার পরেছিলাম, এরপরে আমি দুই তিনবার এটা ওয়াশ করেছি, কিন্তু না এটা সফট হচ্ছে না, একদম হার্ড হয়ে থাকছে। এর জন্য না পরতে বেশি একটা ভালো লাগে না। তো সফট কিভাবে হবে আমার জানা নেই, আমি কয়েকবার করে ওয়াশ করেছি। আর এই যে এখনও কিছু কিছু শাড়ির প্যাকেট খুলিনি, অনলাইন থেকে অর্ডার করে এনে এনে শুধু রেখে দিয়েছি। এই পিঙ্ক কালার শাড়িটা না আমার পরার খুব ইচ্ছা যে আমি সব অর্নামেন্টস দিয়ে, মানে ম্যাচিং অর্নামেন্টস দিয়ে এই শাড়িটা পরবো, কিন্তু এখন পর্যন্ত সেই সুযোগটা হয়ে ওঠেনি। এই লাল কালো শাড়িটাও আমি অর্ডার দিয়ে এনেছি কিছুদিন আগে, কিন্তু এখন পর্যন্ত পরা হয়নি। তাই এই শাড়িটা তো আপনাদের সাথে শেয়ার করেছি, আমার শাশুড়ি মার বিয়ের শাড়ি। তো এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, তো এটাও যদি কখনো পরি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমার শাশুড়ির যেহেতু আমি একমাত্র ছেলের বউ, তাই শাশুড়ি সব কিছুই কিন্তু আমার কাছে। তো এই শাড়িটাও আমার শাশুড়ি মাকে আমার মামা শ্বশুর গিফট করেছিল। তো মা আমাদের বিয়ের দিন এই শাড়িটা পরেছিল। তো এই শাড়িটা মা হচ্ছে মারা যাওয়ার আগে আমাকে দিয়ে দিয়েছিল, বলছিল যে এটা তুমি পরো। তো এটার সাথে না আমার ইচ্ছা আছে খুব সুন্দর একটা ম্যাচিং ব্লাউজ বানিয়ে তারপরে পরবো। শাড়িটা ভীষণ রকমের সুন্দর, অনেকটা লখনৌ টাইপের কাজ করা পুরোটা শাড়িতে। আর কালারটাও খুব মানে সুদিং একটা কালার, মানে একদম শান্তি শান্তি লাগছে কালারটা দেখেই। তো এর জন্য আমি এখনও ব্লাউজ বানাইনি, ব্লাউজ বানিয়ে তারপরে এই শাড়িটা কোনো একটা প্রোগ্রাম বা ফাংশনে পরার ইচ্ছা আছে। তো এই তো ছিল আমার শাড়ির কালেকশন, যা ছিল সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আপুর নাম হয়তো বা প্রিয়া, আমি সঠিক বলতে পারছি না, তো আপু হ্যাঁ জন্যই কিন্তু আমার আজকের ভিডিওটা করা। তা আপু কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন সবগুলো শাড়ি আবার একটু নতুন করে গুছিয়ে তারপর আলমারিতে রেখে দিব। তো একদিকে একটা ভালো কাজই হয়েছে, শাড়িগুলো আবার একটু বের করে নাড়াচাড়া হয়ে গেল, এখন আবার সুন্দর করে অর্গানাইজ করে রেখে দিতে পারবো। তো আমার দেখা যায় সুতির কাপড়গুলো আমি ভাঁজ করে রাখি, আর কিছু কিছু শাড়ি হচ্ছে আমি হ্যাঙ্গারে করে ঝুলিয়ে রাখি। আসলে সবগুলো একভাবে হ্যাঙ্গারে করে ঝুলানোর জায়গা হয় না, নাহলে শাড়ি হ্যাঙ্গারে করে রাখলে কিন্তু ভালো থাকে বেশি। আর বেশিরভাগ শাড়িই কিন্তু আপনারা দেখেছেন আমি উল্টো করে ভাঁজ করে রেখেছি। আমার শাশুড়ি মা সবসময় বলতো শাড়ি উল্টো করে ভাঁজ করে রাখলে নাকি ভালো থাকে। তো এখানে হচ্ছে মোমো খেতে ইচ্ছা করছিল, আর আমার বাবা নেপালে গিয়েছে মোমো খাচ্ছে, তো আমাদেরও লোভ হচ্ছিলো, তাই আমরাও চলে এসেছি। আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।